আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার ডাক দিয়া কয়, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে কোন জায়গার মধ্যে কোন সন্তান যখন তার মায়ের জন্য, কোন সন্তান যখন তার বাবার জন্য আমার আল্লাহর দরবারে দুইখানা হাত বাড়াইয়া দিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কান্না করব রে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, আপনি বলেন না আমরার যাদের মা কবরে আমরার গুনাহ কি আল্লাহ মাফ করব? বলে হ্যাঁ। নবী গো, আমরার যাদের বাবা কবরে আমার আল্লাহ কি আমরার বাবার কবরের আযাব মাফ করবে? বলে হ্যাঁ। আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মক্কা নগরীর পাশে তায়েফ নগরীতে শুয়ে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আমার নবীজির জবান মোবারকের মধ্যে বলতে শুনলাম, আমার নবীজি বলেন, উম্মত, অল্প কিছুক্ষণ পূর্বে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা আমি নবীরে খবর দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে কেউ যদি কোনো জায়গার মধ্যে মাগফিরাত কামনায় কোনো দোয়ার ইন্তজাম করে, আমার আল্লাহ তাআলা ওই এলাকার কবরবাসীদেরকে ওই দিনের জন্য উন্মুক্ত করে দেয়। বলে হুজুর বলেন কি? হ্যাঁ, হাদিসে জিব্রাইলের মাধ্যমে নবী জানাইয়া দেয়, আজকে এই শ্রীনগর পশ্চিম পাড়ার যত কবরবাসী আছে, ওই কবরবাসীগুলা কবরের মধ্যে নাই রে বাবা, কবরবাসীদের রুহগুলাকে আমার আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিছে। এই মাহফিলের ডাইনে, এই মাহফিলের বামে, এই মাহফিলের সামনে, এই মাহফিলের পেছনে কবরবাসীদের রুহগুলা ঘোরাফেরা করতেছে। রুহগুলা ঘোরাফেরা করে না, সুদূরে ঘোরাফেরা করে না। আপনাদের এলাকার মধ্যে ভিক্ষুক আসেনি বাবা? ঘরের দরজায় ভিক্ষা চায় না? মাগো, আল্লাহর হস্তে একটু ভিক্ষা দেন। আল্লাহর নবীর হাদিস শরীফ তেলাওয়াত করতে যাইয়া দেখলাম আমার নবী কয়, উম্মত, একটা ভিক্ষুক এমন বিনয়ের সাথে ভিক্ষা চায় না, তোর মা তোর সামনে আইসা এমন টাইমে যেমন ভাবে ভিক্ষা চায়। আজকে আপনাদের যাদের মা নাই, আপনাদের যাদের বাবা নাই, দাদা দাদি বংশের মানুষ কবরে, আপনাদের ডাইনে বামে তারা ভিক্ষুকের মতো হাত বাড়াইয়া দিছে।
এরে সন্তান আসুনি, আমার জন্য একটু দোয়া করবা, আমি মা হাত বাড়াইয়া দিছি। এরে সন্তান আসুনি, আমি বাবার জন্য একটু দোয়া করবা, আমি হাত বাড়াইয়া দিছি। এরা ভিক্ষা চাইতেছে। আল্লাহর নবীর হাদিস শরীফের মধ্যে দেখলাম নবী আমার কই উম্মত শুনে নাও, এমন ভাবে ভিক্ষা চাইয়া যখন কবরবাসীগুলা কবরের মধ্যে যায়, এক শ্রেণীর কবরবাসী দেখে আমার আল্লাহ তাআলা আপনারা দোয়া করার কারণে তাদের কবরের আযাব মাফ করে দিছে। ওই ব্যক্তি ওই কবর থেকে আল্লাহর কাছে দোয়া করে, ওয়াগফিরু লাহুমা, আল্লাহ যারা আমাদেরকে ক্ষমা করার মাধ্যম হইছে আপনি তারারেও মাফ কইরা দেন। আমার আল্লাহ কয় বান্দা, কবরবাসী মাফ পাওয়ার কারণে তারা যখন তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করে দেই। কিন্তু নবীর সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও দয়ার নবী, ও মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী গো, আপনি নবীর কাছে জানতে চাই, যেই মানুষগুলা এখনো পর্যন্ত জান্নাতের বাগানের আওয়াজটা শোনার পরে তারা ওই জায়গায় শামিল হয় না, তাদের মাও তো কবরে, তাদের বাবাও তো কবরে, তাদের অবস্থা কেমন হয়? ওই কবরবাসীগুলা ফিরা যায় দেখে তাদের কবরের আযাব আমার আল্লাহ তাআলা মাফ করে নাই। এমন অবস্থা দেখার কারণে যখন তারা কবরের মধ্যে চইলা যায়, এমন অবস্থা দেইখা তারা আমার আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ মাবুদ, ও দয়াল আল্লাহ, আমার পার্শ্ববর্তী কবরের মানুষের কবরের আযাব মাফ করা হয়েছে, আমার কবরের আযাব কেন মাফ করা হয় নাই? আমার আল্লাহ তাআলা তখন ওই বান্দাটাকে জবাব দিয়া দেয়, তুমি দুনিয়াতে এমন কোন নেককার সন্তান রাইখা আসো নাই যেই নেককার সন্তান তোমার জন্য দোয়ার আয়োজন করবে। ওই নেককার সন্তান দোয়া করার কারণে আমি আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করেছি, আর তোমার সন্তান দোয়া করে নাই এই জন্য তোমাদেরকে মাফ করি নাই। আমার শ্রীনগর এলাকার মুরব্বীরা, শ্রীনগর এলাকার যুবকেরা, আর কতকাল ঘরের আনাচে কানাচে বইসা থাকবা? আমার শফিক ভাই এবং তাজুল ইসলাম ভাইয়ের আম্মা আব্বার স্মরণের মাহফিল শুধু তাদের জন্য দোয়া হবে না, শ্রীনগর এলাকার যত কবরবাসী কবরে প্রত্যেকের জন্য দোয়া করা হবে। আসেন আমরা সবাই ওই দোয়ার মধ্যে শামিল হওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটু প্রাণ ভরে দুরূদ শরীফ পড়ব। কারণ হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, জগতের উম্মতে মুহাম্মদীর দলেরা দুনিয়ার জমিনে কখনো যদি কোনো দোয়া করা হয়, ওই দোয়ার মধ্যে যদি আমার রাসূলের প্রতি দুরূদ শরীফ না পড়া হয়, তাহলে ওই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গার মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে। বাবাজি একটু মোহাব্বতে ওই নবীজির উপরে দুরূদ শরীফ পড়ার জন্য সবাই আমার সাথে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত করেন আর পড়েন, ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا। আরেকটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের মাবুদ পাগল, দয়াল নবীজির নবীজি পাগল, উম্মতের আল্লাহুম্মা সাল্লি। মোহাব্বতে পড়েন, ঈমান তাজা হবে। মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা তাশরিফ আনলেন দয়াল নবীজি, সিজদায় পড়ে মক্কাতে কান্দেন নবী, ইয়া উম্মতি উম্মতি উম্মত বলে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা লা ইলাহা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন্দম খাওয়াইয়া, হেকমত ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা লা লা ইলাহা। দুনিয়া থাকার জায়গা না, বলেন কবর মোদের ঠিকানা। বলেন দুনিয়া থাকার জায়গা না, হায়রে কবর মোদের ঠিকানা। তাই কর সবাই রওয়ানা, বলেন কর সবাই না যেথায় আসল তোমার ঠিকানা। লা ইলাহা ইল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার আজকে এই শ্রীনগর পশ্চিম পাড়া এলাকার ভাই বাবারা, বন্ধুরা গো, পর্দার অন্তরালের মধ্যে আলোচনা শ্রবণরত আমার মা বোনেরা, জান্নাতের বাগানে যারা আলোচনা শ্রবণ করার জন্য বসলেন, আজকের জান্নাতের বাগানের মধ্যে আপনারা যারা যারা আসলেন, আপনাদের সবার চাইতে আমি দাবি করলাম সবচাইতে বড় গুনাহগার হইলাম আমি পাপী বান্দা। বলে হুজুর কেন? কারণ আমার জীবনে এত গুনাহ, আমি গুনার খবর আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে একটা একটা করে আমি আমার আল্লাহর কাছে গুনার হিসাব দিতে পারবো না। তবে একটা কথা বলে দেই, অল্প কিছুদিন হয়, মাত্র চার দিন হয় আল্লাহ তাআলার কাবা ঘরটা তাওয়াফ করে আপনাদের কাছে এসেছি। দশ দিন সময় বাইতুল্লাহ শরীফ মক্কা নগরীতে ছিলাম। দশ দিনের মধ্যে দশটা উমরা হজ আদায় করে দশ বার হাজরে আসওয়াদের মধ্যে চুমা দেওয়ার সুযোগ আমার হয়েছে। আসার সময় যখন বিদায়ী তাওয়াফ করলাম, বিদায়ী তাওয়াফ করার পরেও হাজরে আসওয়াদে চুমা দেওয়ার সুযোগ আমার হয়েছে। আমি যখন আইসা আমার একজন আব্বা জানের কাছে বললাম, বাবা আমার মনের আশাটা পূরণ হইল, মক্কা শরীফের মধ্যে আমি যেই দশ বার গমন করলাম, দশ বার হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা দেওয়ার সুযোগ হয়েছে। বিদায়ী তাওয়াফ করার পরে বিদায়ী তাওয়াফের সময় আমি আরেকবার ওই হাজরে আসওয়াদ পাথরে চুমা দিছি, কিন্তু আমার মনের মধ্যে এমন চিন্তায় আসছে রে, যে হাজরে আসওয়াদ পাথরের মধ্যে আমি একবার না দুইবার না এগারো বার চুমা দিলাম, ওই হাজরে আসওয়াদ পাথরের মধ্যে একবার চুমা দিলে তো বান্দার জীবনের সব গুনাহগুলা চইলা যায়। কিন্তু আপনি কি জানেন হাজরে আসওয়াদ পাথরে একবার চুমা দিলে জীবনের গুনাহ ঝইরা পইরা যায়? শুধু তা না রে বাবারা, কোন মানুষ যদি হারাম সম্পদ কামাই কইরা হাজরে আসওয়াদে চুমা দেওয়ার লাইগা মক্কা নগরীতে যায়, ওই হাজরে আসওয়াদে তার পূর্ববর্তী যত মানুষ গুনার জন্য ওই হাজরে আসওয়াদে চুমা দিছে, ওই গুনাহগুলা সবগুলা তার কাঁধের মধ্যে উইঠা যায়। আমি আমার আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমি আমার জীবনে কোনোদিন মনে হয় না কারোর এক টাকা মাইরা খাইছি, আমার মনে হয় না কারোর কোনো হারাম সম্পদ আমি আমার কাছে জোর কইরা নিছি। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, আপনি আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেন। হাজরে আসওয়াদ পাথরের পরবর্তী জায়গা মাকামে ইব্রাহিম আছে। হাজরে আসওয়াদের একবারে ডান দিক দিয়ে বাইতুল্লাহ শরীফের দরজা আছে, যে জায়গার মধ্যে দইরা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, ওই জায়গার মধ্যে ধইরা ধইরা বলছি, আল্লাহ তোমার কত বান্দা সোনার বাংলাদেশের মধ্যে পড়া রইছে, ওই বান্দাদেরকেও তোমার ঘরটা দেখার মতো একবার সুযোগ কইরা দাও আল্লাহ। এই গুনাহগুলা লইয়া তোমার সামনে যদি দাঁড়ায়, পুরা হাসরের ময়দানে মানুষের লোকারণ্য থাকবে, আমার সন্তান থাকবে, আমার মা থাকবে, আমার বাবা থাকবে। ওই সময় যদি তুমি আমার গুনাহগার কইয়া ডাক দাও, আল্লাহ আমি আমার গুনার কারণে তোমারে কোনো জবাব দিতে পারবো না। মনিব আমার আরে গুনাহগার বইলা ডাক দিয়া লজ্জা দিও না, আমরার গুনাহগুলার কারণে আমরা তোমার কাছে লজ্জা বোধ করি। হযরতে হযরতে জাবেদ ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, কোন মানুষ যদি নিজে চিন্তা করে জীবনে কত গুনাহ করছে, ওই গুনার কথা তার মনের মধ্যে স্মরণ হইয়া যায়, কারোর কাছে বলা লাগবে না, গুনার কথা স্মরণ কইরা নিজে নিজে চোখের পানিগুলা ফালায়া ফালায়া কান্দে। আমার আল্লাহ তাআলা ওই বান্দার চোখের পানিটা মাটিতে পড়ার আগে তার জীবনের গুনাহ মাফ করে দেয়। নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, আমার উম্মতের দলেরা, আমি নবী যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করে আসছি, আমি একদিন তাকে দেখছি জান্নাতুল বাকির কবরস্থানের সামনে দাঁড়াইয়া আমার কলিজার টুকরা সাহাবী হযরত ওসমান জিন্নুরাইন কান্দে। আমি হযরত ওসমানের পেছন দিয়া যাইয়া ডান ঘাড়ের উপরে আমি নবীর ডান হাত মুবারকটা রাইখা বললাম, কিরে ওসমান, জান্নাতুল বাকির গোরস্থান যেখানে যারা শুইছে তারাই তো সবাই জান্নাতি, কান্দো কেন? উসমান জিন্নুরাইন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কান্না করি এই কারণে, হে জান্নাতুল বাকির এত বড় গোরস্থান দেখা যায়, এখন না জান্নাতুল বাকির গোরস্থানটারে চারদিক দিয়া বাউন্ডারি করে ফেলছে। আগে এমন অবস্থা ছিল না, জান্নাতুল বাকির গোরস্থানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখা যাইতো না। উসমান জিন নূরাইন ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, জান্নাতুল বাকির দিকে তাকে তাকে কান্দি। আপনার কত সাহাবীর এই জান্নাতুল বাকিতে শুয়া রইছে, আপনার কত আনসাররা শুয়া রইছে, কত মুহাজিররা শুয়া রইছে গো ইয়া রাসূলুল্লাহ। বিশেষ করে আপনার কলিজার টুকরা স্ত্রী হযরতে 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 মা খাদিজাতুল কুবরা এই জায়গার মধ্যে গমন করেছে। নবীজি গো, আমি কান্না করি এই কারণে, কারোর কবর তো চিনা যাচ্ছে না, কার কবর কোনটা, কার মাজার কোনটা, কার জিয়ারত গাহ কোনটা চিনা যাচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান জিন নূরাইন যখন দুনিয়াতে থাকবো না, নবীজি গো, দুনিয়ার মানুষ আমাকে এমন ভাবে চিনবে কি চিনবে না এটার জন্য আমার কোনো চিন্তা নাই। নবী গো, আমি কান্দি এই কারণে, আপনি নবীজি বলেন না, আমি উসমান জিন নূরাইন রে ওই জায়গায় যাওয়ার পরে আপনি নবী আমারে পরিচয় দিবেননি। আমার নবী মুস্কি মুস্কি হাসে, কিন্তু নবীজির চোখ মুবারক গুলা বায়া বায়া পানি পড়ে। উসমান জিন নূরাইন কই, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না, আপনার মুখে মুস্কি হাসি, চোখ মুবারক বায়া বায়া পানি পড়তেছে, কারণটা কি বলবেন? নবী আমার কই, ওসমান, ও আমার হযরত ওসমান, শুনে রাখো রে, যারা দুনিয়ার জমিনের মধ্যে কবরের কথা স্মরণ করে করে কান্না করে, আমি রহমতের নবী ঘোষণা দিলাম, আমি নবীজি থাকবো সামনে, তারা আমি নবীর পেছনে পেছনে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এই জন্য জীবনে।